শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। সকালে ঘুম থেকে ওঠার ইচ্ছাই করছিল না, এত শরীরটা খারাপ লাগছিলো আর পা হাতের এত ব্যথা করছিল। রাত্রে খুব জ্বর ছিল আর এত পা হাতের ব্যথা করছিল, ভালো করে ঘুমটা পর্যন্ত হয়নি। তো যাই হোক, কিছু করার নাই, কারণ শরীর খারাপ থাকলেও মানে সকালে উঠতেই হবে। কারণ হচ্ছে ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু, ওই জন্য সকালে তাড়াতাড়ি আজকে উঠে গেছি। উঠে এখন সকালকার সব বাসি কাজগুলো করব, তারপরে তাড়াতাড়ি রান্নাটা করব। তো যাই হোক, এখন হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো, বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আর কী বলতো বন্ধুরা, শরীর খারাপ নিয়ে সংসারে সব কাজ করা, রান্না বান্না করা একা হাতে করতে হয়। এক এক সময় শরীরটা এত খারাপ লাগে, মানে কাজ করারই ইচ্ছা করে না, মানে বিছানা থেকে ওঠারই ইচ্ছা করে না, কিন্তু উপায় নাই, করতেই হবে, কারণ করার মতো তার কেউ নাই, আমাকেই করতে হবে। সে শরীরটা ভালো লাগলেও করতে হবে, খারাপ লাগলেও করতে হবে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ডাইনিং রুমে যাব আর সোফাটা ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে আর এই ঘরে চলে আসলাম। তো কাপড়গুলো হচ্ছে খাটেই রাখা আছে, তো গোছানো হয়নি। তো এখন হচ্ছে কাপড়গুলো গুছাবো। তো আগে হচ্ছে জানলাটা খুলে দিলাম। কাপড় আছে সেগুলো ভাঁজ করে আলনায় কিছুটা রাখবো আর কিছুটা এমনি শোকেসেই রেখে দিব। কারণ হচ্ছে কালকে কাপড়গুলো ধুয়েছিলাম, সেই কাপড়গুলো হচ্ছে শুকিয়ে গেছে। আর রাত্রে তো খুব ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তো ব্যালকনি থেকে নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছিলাম। আমার ছেলে আবার চেয়ার থেকে কাপড়গুলো মানে খাটে রেখে দিয়েছে। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে তো রান্নাঘরেই যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে রেখে দিব। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, শুধু আলু দিয়ে মাছের ঝোল করব। কালকে ডাল রান্না করেছিলাম, সেটা তো আছেই, আবার কাঁঠালের তরকারি রান্না করেছিলাম, সেটাও আছে। আজকে শুধু মাছের ঝোলটাই করব, আর অন্য কিছু রান্না করব না। তো আমার বাবা আবার খুব সকালে আজকে বাজার করে নিয়ে আসছে, কারণ ছেলের পরীক্ষা আছে, ওই জন্য তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসছে, তো মাছটা ধোয়া হয়নি। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে মাছটা ধোবো, ধুয়ে তারপর বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে তারপরে রান্নাটা করব।
বাসনগুলো উপর রাখা হয়ে গেছে, আর গ্যাসটাও মোছা হয়ে গেছে, আর মাছটা ধোয়াও হয়ে গেছে। এখন হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, জন্য তাড়াতাড়ি রান্নাটা বসালাম। তো যাই হোক, আজকে রান্না করবো আলু দিয়ে মাছের ঝোল করবো। কালকে ডাল রান্না করেছিলাম, সে ডাল তরকারিটা আছে, আর কাঁঠালের তরকারিটাও আছে, শুধু মাছের ঝোলটা রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, মাছটা সকালবেলায় ধুয়ে রেখে দিয়েছি। আলু দিব, তো আলুটাও কাটলাম, পেঁয়াজটা কাটলাম, আর রসুন দিব, রসুনটা বাটলাম, আর আলুটা একটু গোল করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে ধনে পাতা দিব, ধনে পাতাটাও ধুয়ে নিয়েছি। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। চিমনিটা চা তেল দিয়ে দিলাম।
কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, আজকেও মেঘ করে আছে সকাল থেকে। এক সাইডে ভাজা হয়ে গেছে মাছটা, উল্টে দিলাম, লবণ দিলাম, গ্যাসটা কমালাম, মাছটা ভাজা হয়ে গেছে। আরও মাছ লাগিয়ে দিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, মাছগুলো উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে দিলাম। পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আলুগুলো লাগালাম, পেঁয়াজটাও লাগালাম। আলু আর পেঁয়াজটা ভাজবো একটু। পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছে, টমেটো দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। রসুনটা বেটেছিলাম, এটাতে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটু লাগিয়ে গ্যাসটা বাড়িয়ে দিব, মশলা আর আলুটা একটু কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম, ধনে পাতা দিলাম, ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো পরে লাগাবো, ঢাকনাটা উঠালাম, মাছগুলো লাগালাম। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব আর ছেলেকে খেতে দিব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি এই যে। আর আমার জন্য চা করে নিয়েছি, গ্রিন টি। আর এই যে তরকারি, হাতাটা লাগিয়ে রেখেছি। কালকে কাঁঠালের তরকারি রান্না করেছিলাম, সে তরকারিটা আছে, আর ডাল রান্না করেছিলাম সেটাও আছে। মাছের ঝোল করেছি, আর কোনো তরকারি করেনি। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর সকাল থেকে কি মেঘ করে আছে, আর এখন তো একটু করে বৃষ্টিও পড়ছে, অন্ধকার হয়ে আছে। কালকে রাত্রে খুব জোরে বৃষ্টি হয়েছে। গিজারটা চালাই, তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে। আর বৃষ্টি আসছে, পুরো আকাশটা তো মেঘ করে আছে, আর কি বৃষ্টি পড়ছে। আমি একটু সামনে দোকানে ওষুধ আনতে গেছিলাম, তো পুরো ভিজে গেছি। আবার এসে আবার কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাত বাড়া হয়ে গেছে। এটা মাছ তরকারি আছে, এটা কাঁঠাল তরকারি। তো খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব, আর ছেলের জন্য ওটস করে দিব, আর আমার জন্য চা করব। আর ছেলে অনেকক্ষণ আগেই কলেজ থেকে চলে আসছে, কারণ হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো যাই হোক, এই যে বাসন আছে, এক বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলের জন্য খাবার বানাবো। ছেলে যতক্ষণ খাবে না ততক্ষণ পড়তেও বসবে না, ওই জন্য ছেলের জন্য আগে খাবার বানাবো, তারপরে তোমার জন্য চা করবো। ঠিক আছে।
তো ছেলের জন্য ওটস করে দিব, তাই কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুধটা গরম করার জন্য বসালাম, ওটস লাগিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দুধটা লাগিয়ে দিলাম। আর দুধটা গরম হয়ে গেছে, দুধটা নামালাম, চিনি দিলাম। হয়ে গেছে, গ্যাসটা কমালাম, চায়ের জন্য জল বসাবো। তো চা করা হয়ে গেছে, আর ঝুরি ভাজা নিয়েছি, আর ছেলের জন্য তো ওটসটা করে দিয়েছি। এই তো খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি এই। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।